মনে পড়ে যাচ্ছে, আপনারা যখন পড়াশোনা করেছেন, আমরাও পড়াশোনা করেছি। তো আমরা একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলি। একটা বাচ্চা ছেলে কি করে, তার একটাই সে রচনা মুখস্থ করেছে। কি রচনা? না গরুর রচনা। তো সে গরুর রচনা পড়ে গেছে। তো গরুর রচনা পড়ে গেছে, পড়েছে, কি পড়েছে? না গরু রচনা পড়ে মুখস্থ করে গেছে একটি রচনা, গরুর রচনা পড়েনি। কি পড়েছে? না বাবার নিয়ে লিখতে বলেছে, বাবার রচনা। এবারে সে তো আর লিখে যায়নি। সে কি করে, ওই গরুর রচনা সর্বত্র জায়গায় শুধু গরু জায়গাগুলো চেঞ্জ করে দিয়ে রচনা লিখে দেয়। তো লিখেছে, আমার বাবার দুটি পা আছে, আমার বাবার দুটি হাত আছে, না আমার বাবার চারটি পা আছে, আমার বাবার একটি লেজ আছে, আমার বাবা হচ্ছে একটি গৃহপালিত পশু, আমার বাবা যে দুধ দেয়, আমার মা সেই দুধ গয়লাদিকে বিক্রি করে সংসার চালায়। এবারে মুশকিল বলুন দিনি, বাবার সম্পর্কে লেখা হচ্ছে, মাস্টার তো দেখে অবাক, বাবার রচনা এই ধরনের কি লিখেছে? তাকে ধরে নিয়ে, ছেলেকে ধরে নিয়ে এসেছে। ছেলেকে ধরে নিয়ে আসার পর বলছে, কি ব্যাপার, তুমি এরকম করে লিখেছো কেন? বলছে, আমি তো বাবার রচনা পড়ে আসিনি, আমি তো গরুর রচনা পড়ে এসেছি, আমি তো গরুর রচনা পড়ে এসেছি। তারপর আবার কি হয়েছে, তাকে মার দিয়ে ঘর পাঠিয়ে দিয়েছে। তারপরের পরীক্ষায় আবার সে একটি রচনায় মুখস্থ করে গেছে, সে হচ্ছে গরুর রচনা। দ্বিতীয় রচনা কি পড়েছে? না নদীর রচনা পড়েছে। তো লিখেছে নদী, প্রথম দেখেছে মার খেয়েছি বাবা, এবার একটু ঘুরিয়ে লিখতে হবে, নদীর সম্পর্কে লিখতে হবে। লিখেছে প্রচুর জল হয়েছে, নদীতে বন্যা হয়ে গেছে, সেই নদী জল একদম জল ছল ছল করে যাচ্ছে, আর সেই নদীর ধারে একটি গরু ছিল, সেই গরুটি মরেছিল, জলের ভসে সেটা ভেসে যাচ্ছে। তারপর নদীর চ্যাপ্টার ক্লোজ। তারপর আরম্ভ করেছে গরুটি কি ছিল, গরুটি চারটি পা ছিল, একটি লেজ ছিল, গরুটি গৃহপালিত পশু ছিল, গরুটি দুধ দিত, গরুটির যিনি বাড়ি ছিলেন তিনি সেই গরুর দুধ বিক্রি করে সংসার চালাতেন। অর্থাৎ নদীর রচনা বন্ধ, নদীর জলে বন্যা হয়েছে, গরু ভাসিয়ে গেছে, সেই গরু রচনা আরম্ভ করে দিয়েছে। আমাদেরও মুশকিল হয়ে গেছে। এখানে সিপিএম এবং বিজেপি যারা আছে তারা শুধু একটাই জানে, কি রাজনীতি করতে জানে? যাই হোক, যদি ট্রাফিক দুর্ঘটনায় একজন মারা যায়, বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। যদি রেল দুর্ঘটনায় একটা রেল অ্যাক্সিডেন্ট হয়, বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। একজন ডাক্তারের ধর্ষণ হয়েছে, বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। কালকে কাকা কাকিমা ঝগড়া করবে, বলবে কোনো ব্যাপার নাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। কালকে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে, বলবে ওইসব কিচ্ছু জানি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। কালকে একজন ব্যবসাদার একজনের পাবলিকের সাথে খারাপ ব্যবহার করবে, বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। এই জায়গায় আমাদেরকে একটু অনুধাবন করতে হবে।
কি কারণে এই ধর্ণা এবং প্রতিবাদ মিছিল?
আজকে আমাদের যে 9 তারিখে আমাদের একটা বোনকে আমরা হারিয়েছি, আরজি করে উনি ডাক্তার ছিলেন, তো তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচণ্ড শোকাহত, মর্মাহত, আমরা বাংলাবাসী শোকাহত, মর্মাহত। তার জন্যে দিদির কর্মসূচি যে আজকে মহিলাদের বিক্ষোভ মিছিল এবং অবস্থান বিক্ষোভ।
এখনও সিবিআই তদন্ত করছে, আপনার কি মনে হয় দোষীরা ধরা পড়বে?
আমাদের মনে হয় রাজ্য পুলিশের হাতে যদি থাকতো আরও তাড়াতাড়ি দোষীরা শাস্তি পেয়ে যেত এতদিন। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাবে এগিয়ে গিয়েছিলেন, 24 ঘন্টার মধ্যে একজনকে ধরা হয়েছিল। আজও পর্যন্ত 20 দিন হয়ে গেল, সিবিআই কোনো রকম কোনো কিছু করতে পারেনি। আমরা বিশ্বাস করতে পারছি না ওনারা আদৌ কিছু করতে পারবেন বলে।
আচ্ছা, আপনার কি মনে হয় বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে?
অবশ্যই বিজেপি রাজনীতি করছে, কেননা আজকে শুভেন্দু অধিকারী ছাত্র সেজে চলে গেছেন, দুদিন পর উনি মহিলা সাজবেন। কেননা ওনারা তো নাটক করতেই জানেন, ওনারা নাটক করতে এসছেন। আমার মনে হয় পুজোর সময় একটা নতুন রিল বেরোবে যে ছাত্রের কোনো বয়স হয় না, পড়াশোনার কোনো শেষ হয় না। তার সেই লেখক হবে শুভেন্দু অধিকারী।
আপনার নাম? আপনার নাম?
কন্যাকুমারী দত্ত, কন্যাকুমারী দে।
সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। এই সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। এই সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর। আমিও চাই, তুমিও চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমিও চাই, তুমিও চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মা বোনেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মা বোনেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মা বোনেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো যে কর্মসূচি, সেই কর্মসূচি একবারে আমরা শেষের